আজকেও কেউ বা কারা এই সন্ধ্যের সময় কোচবিহারের মহারাজার মূর্তির কাজ যেখানে হচ্ছে কোচবিহার সাগরদিঘির পাড়ে আমতলা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে, সেখানে যে ভিত্তি করবার জন্যে যে গর্ত খোঁড়া হয়েছিল কোচবিহার পৌরসভার পক্ষ থেকে, কেউ বা কারা সন্ধ্যার অন্ধকারে এসে সেটা বুঝিয়ে দিয়ে যায়। আমাদের প্রশ্ন হলো যে বারংবার এ ধরনের ঘটনা ঘটছে, এটা অনভিপ্রেত। আমি কোচবিহার পৌরসভার চেয়ারম্যান মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়ের সঙ্গে কথা বললাম, তিনি জানালেন যে পৌরসভা কাজটা শুরু করেছিল, কিন্তু কে বা কারা এটা বন্ধ করলো তিনি জানেন না। আগামীকাল সকালে তিনি পুলিশের দ্বারস্থ হবেন। আমাদের প্রশ্ন খুব ক্লিয়ার যে কে বা কারা এটা পেছন থেকে এই কাজটা করছে কোচবিহারে অশান্তি পাকানোর জন্য বা কোচবিহারের মানুষের আবেগকে নিয়ে ছিনিবিনি খেলার, এটা প্রকাশ্যে আসা দরকার। এবং নিশ্চিতভাবে আমরা এই বিষয়টা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, কোচবিহার পৌরসভা সকলে মিলে উদ্যোগ গ্রহণ করে কারা এই ঘটনাটা ঘটাচ্ছে সেটা খুঁজে বের করুক অতি সত্বর। আর আমরা চাই অতি দ্রুততার সঙ্গে মহারাজার মূর্তি ওই স্থানে বসুক। এই এত জটিলতা, বারবার এ ধরনের ঘটনা, এটা কখনো কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়। আমরা এর বিরুদ্ধে কিন্তু অনলস কর্মসূচিতে নামব, প্রতিবাদ গর্জে উঠব, কারণ এটা কখনো মেনে নেওয়া যায় না। এটা মহারাজার প্রতি অসম্মান প্রদর্শন হচ্ছে বারে বারে, সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। কারা এটা করছে, এর পেছনের উদ্দেশ্য কী, এটা সকলের জানা উচিত, ক্লিয়ার হওয়া উচিত। এবং যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে প্রশাসন দৃঢ়তা ভূমিকা গ্রহণ করুক, কোচবিহার পৌরসভা উদ্যোগী হন। কাল সকালে তিনি পুলিশের দ্বারস্থ হবেন। আমাদের প্রশ্ন খুব ক্লিয়ার যে কে বা কারা এটা পেছন থেকে এই কাজটা করছে কোচবিহারে অশান্তি পাকানোর জন্য বা কোচবিহারের মানুষের আবেগকে নিয়ে ছিনিবিনি খেলার, এটা প্রকাশ্যে আসা দরকার। এবং নিশ্চিতভাবে আমরা এই বিষয়টা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, কোচবিহার পৌরসভা সকলে মিলে উদ্যোগ গ্রহণ করে কারা এই ঘটনাটা ঘটাচ্ছে সেটা খুঁজে বের করুক অতি সত্বর। আর আমরা চাই অতি দ্রুততার সঙ্গে মহারাজার মূর্তি ওই স্থানে বসুক। এই এত জটিলতা, বারবার এ ধরনের ঘটনা, এটা কখনো কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়। আমরা এর বিরুদ্ধে কিন্তু অনলস কর্মসূচিতে নামব, প্রতিবাদ গর্জে উঠব, কারণ এটা কখনো মেনে নেওয়া যায় না। এটা মহারাজার প্রতি অসম্মান প্রদর্শন হচ্ছে বারে বারে, সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। কারা এটা করছে, এর পেছনের উদ্দেশ্য কী, এটা সকলের জানা উচিত, ক্লিয়ার হওয়া উচিত। এবং যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে প্রশাসন দৃঢ়তা ভূমিকা গ্রহণ করুক, কোচবিহার পৌরসভা উদ্যোগী হন।